আজকে সারা বাংলাদেশের মানুষের একটা আনন্দের বিষয়, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানেই গণতন্ত্র। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানুষই এদেশের অধিকার আন্দোলনের সংগ্রাম। আমরা যে এই ১৭ বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের নেত্রী আজকে আমাদের মাঝে ফিরে আসাতে আমরা সকলে সারা দেশের মানুষ আনন্দিত এবং আমরা সকলেই উজ্জীবিত। আমরা মনে করি আমাদের নেত্রী আমাদের মাঝে ফিরে আসাতে আমাদের যে আন্দোলনের জন্য আমরা এই ১৭ বছর জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে রাজনীতি করেছি, আজকে যে আন্দোলনের যে সংগ্রামের জন্য মানুষের যে অধিকারের জন্য এই ১৭ বছর BNP র নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, যে কারণে এই ফেসিবাদী সরকার আমাদের লক্ষ লক্ষ মানুষকে, হাজার হাজার মানুষকে গুম করেছে, হত্যা করেছে, পঙ্গু করেছে। আজকে নেত্রী ফিরে আসাতে আমরা মনে করব সেই আন্দোলন আজকে উজ্জীবিত হবে। আমরা সেই আন্দোলনে বিজয়ের দ্বার প্রান্তে এসেছি আজকে আমরা মনে করব। আজকে আপনারা সকলে জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে অসুস্থ ছিলেন। এই ফেসিবাদ সরকার আমাদের নেত্রীকে সুচিকিৎসা দেওয়ার জন্য আমরা দেশের মানুষের পক্ষ থেকে বারবার দাবি ওঠার পরেও আমাদের নেত্রীকে সেই সুচিকিৎসা দেওয়ার জন্য দেশের বাইরে আমরা চিকিৎসা চেয়েছিলাম, সেটা তারা করতে দেয় নাই। আমরা ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পরে BNP যে আমরা এই ১৭ বছর আন্দোলনের যে একটি সত্যিকার একটি রূপরেখা, একটি পটভূমি আমরা এই দেশে তৈরি করেছিলাম, যা ৫ই আগস্টে এই দেশের ছাত্র জনতা সকলের অংশগ্রহণের মাধ্যমে সেই আন্দোলন সফল হয়েছে। আমরা ফেসিবাদী সরকারকে বিতাড়িত করতে পেরেছি এদেশের মসনদ থেকে। আমরা গণতন্ত্র এখনও পুনরুদ্ধার করতে পারি নাই, এখনও ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে আমাদের মাঝে ফিরে এসেছেন, সেই আদর্শে সেই আমরা উজ্জীবিত হয়ে আগামী দিনে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং আমাদের রাষ্ট্রনায়ক, আগামী দিন রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের যে ৩১ দফার আলোকে যে রূপরেখা দিয়েছেন একটি মানবিক রাষ্ট্র গঠন করার জন্য, সাম্যের ভিত্তিতে একটি রাষ্ট্র গঠন করার জন্য আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা করে আগামী দিনে জাতীয়তাবাদী আদর্শের শক্তিকে আমরা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করে মানুষের সেই প্রত্যাশা পূরণ করব ইনশাল্লাহ। আমাদের এই নেত্রীকে সামনে রেখে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, আমি শেরপুর জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, আমি শেরপুর জেলা যুবদলের সাবেক আহ্বায়ক ছিলাম। আমি শেরপুর জেলা যুবদলের বর্তমান যুবদলের সভাপতি এবং জেলা BNP র সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শেরপুর জেলা।